সিটটা বসাতে একবার ইজি। দেখেন এই পাশে একটা ছিদ্র আছে, এখানে ছিদ্র, এই যে এই ছিদ্রটা এখানে বসায় দিবেন, আর এই পার্টটা এখানে বসায় দিবেন। একবার ইজি একটা, এই যে বসে গেল। ভিউয়ার্স, আজকে আমি নিয়ে যাচ্ছি commode wheelchair. যারা বাসায় বাবা মা অসুস্থ থাকে, paralysis রোগী থাকে, তাদের জন্য একটি অত্যন্ত জরুরি একটা প্রোডাক্ট commode wheelchair. যারা রোগীদের বাথরুম নিতে পারেন না, আর এই হুইল চেয়ারটা দিয়ে আপনি প্লাস বাথরুম, টয়লেট, গোসল ইন টোটাল সব পারবেন। এটা অল ওয়েদার চেয়ার। এটা কীভাবে খুলতে হয় আমি দেখাই দিচ্ছি। এই যে কীভাবে খুলতে হয় আমি দেখাই দিচ্ছি। এই দেখেন, এটা কীভাবে খুলতে হচ্ছে আমি দেখাই দিচ্ছি। এটা এখানে এভাবে খোলাটা ইজি। দেখেন কীভাবে খুলে, জাস্ট আপনি এখান ধরে প্রেস করবেন, এটা খুলে গেল। আর এটার জন্য সিট থাকবে। এই দেখেন, এটা হচ্ছে মূলত এই কমোড সিস্টেম হুইল চেয়ারটা। আর এখানে দেখেন রশি দেওয়া আছে, রশিটা আপনি টান দিলে ওটা উপর দিকে উঠবে। হ্যাঁ, উপর দিকে উঠে যাবে অটোমেটিক। দেখেন এটা দেখালাম হোল্ডিংটা। এখন দেখাবো এটার সিটটা বসানোর যে সেট আপটা। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে। অনেক রুগীরা পড়ে যায়, সেক্ষেত্রে রুগী বা বয়স্ক ছোটো বাচ্চা থাকলে পড়ে যায়, তাদের জন্য এটা একটা পারফেক্ট বেঁধে রাখার জন্য। আর সিটটা বসাতে একবার ইজি। দেখেন এই পাশে একটা ছিদ্র আছে, এখানে ছিদ্রটা এই যে এই ছিদ্রটা এখানে বসায় দিবেন, আর এই পার্টটা এখানে বসায় দিবেন। একবার ইজি একটা, এই যে বসে গেল, এই যে বসে গেল এখন হুইল চেয়ারটা। আর এখন দেখাবো এই যে কমোডের পটিটা কীভাবে ঢুকাতে হয়। দেখেন একবার ইজি। এই যে এটা হচ্ছে কমোড ঢুকে গেল। এখন হচ্ছে ফুল একটা কমোড চেয়ার। তো কমোড চেয়ারটা সিম্পল এটাই, আপনি রুগী যখন বসে থাকবে, রুগীকে উঠানোর দরকার নেই, আপনি জাস্ট এটা খুলে দিবেন, এটা খুলে দিবেন, উনি কমোড ইউজ করতে পারবে। কমোড ইউজ করা শেষ, আপনি জাস্ট এই যে এটা খুলে ফেলবেন, মলাটা ফেলাতে পারবেন। তো সিম্পল একটা জিনিস। তো যারা এই commode wheelchair নিতে যাচ্ছেন, আমাদের ভিডিও দেখে Leo Bangladesh চ্যানেল দেখে আসবেন, তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন, তার জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। তো ভিডিওটি বড় করতে চাচ্ছি না। যারা শোরুমে আসতে চান তাহলে শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান স্পোর্টস হাউস। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। আর যারাই আপনার এই Leo Bangladesh থেকে ফোন দিয়ে আসবেন, তারা অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। তো আজকের মতো এটুকু, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।